হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো আমি তোমাদের সঙ্গে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এই যাচ্ছি দেখো আমাদের মাঠের জমির ওইদিকে একটু ঘুরতে যাবো। তো বিকেল বিকেল আমরা বেরিয়ে গেছিলাম, কিন্তু এইদিকে দেখো এ রাগ করেছে, ও বলছে ওকে ফোন দিতে হবে, না হলে ও যাবে না। তারপরে আমি বললাম তুই ফোন হাতে করে নিয়ে হাঁটতে পারবি না, সেজন্য ও রাগ করে চলে গেছে, ও আমাদের সঙ্গে যাবে না। দেখো ওখানে গিয়ে বসে আছে। তারপরে ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসলাম। এখন আমরা যাচ্ছি আরেকজনের বাড়িতে, তো আমরা ওকে নিয়ে যাব আমাদের সঙ্গে। তো আমরা কোথাও গেলে একসাথেই যাই সবাই। তারপরে দেখো এই ছোটোটা ঢুকেই ও চলে গেল দৌড়ে ওকে ডাকতে। গিয়ে দেখে কি ও একটু নতুন সোয়েটার পরেছে, সেজন্য ওরা বলছে যে দেখ আমরা সবাই পুরান জামা পরছি, তোকে কেন নিবো আমাদের সঙ্গে, তুইও অন্য ড্রেস পরে আয়। এই বাচ্চাগুলো বলছে, ওরা বলে নিবে না ওকে। তারপরে ও অন্য ড্রেস পরেই চলে আসলো। এখন আমরা যাচ্ছি দেখো রাস্তা দিয়ে, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা। ওই দেখো স্কুলে ছুটি দিয়ে দিয়েছে। আর এদেরকে দেখে আমার খুব স্কুলের কথা মনে পড়ছিল। আমরা এই টাইমে আগে স্কুল থেকে আসতাম, বাড়ি ফিরতাম। তারপর দেখো আমরা গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে আসলাম জমি থেকে। এই দেখো ও আগেই নেমে গিয়েছে রাস্তার থেকে, কারণ ও চেনে এইখানেই আমরা আসবো, জানে এইদিকেই যাবো। ও মাঝে মাঝে আসে এখানে। তারপরে ওর সাথে সাথে দেখো পিছনে, তারপরে ওর দিদিও হচ্ছে গেল। তারপরে আমিও দৌড়ে চলে গেলাম ওদের পিছন পিছন। আমার তো ভালোই লাগছিলো, অনেকদিন পর আসলাম এই মাঠের জমিতে। তারপরে আমি আলু গাছগুলো দেখছিলাম। এই দেখো এই বাঁ পাশে এগুলো হচ্ছে আলু গাছ, তারপর ডান পাশের এগুলো কী গাছ প্রথমে আমি বুঝতে পারছিলাম না। তারপরে ভালো করে দেখলাম, দেখার পর বুঝতে পারলাম এগুলো হচ্ছে তোমার চাল কুমড়ো গাছ। তো এগুলো হচ্ছে এই টাইমেই লাগায় আমাদের এই মাঠে, অনেকেই করে প্রচুর। তো চাল কুমড়ো পাতা দিয়ে বড়া খেতেও ভালো লাগে। তোমরা কে কে জানো চাল কুমড়ো পাতার বড়া খেতে, তো জানাও কমেন্ট করে, আমার তো ভীষণ ভালোই লাগে। তারপরে আমি ভাবলাম নিব নাকি পাতা কয়েকটা, তারপরে মনে হলো যে যদি আবার বকাবকি করে, এটা তো অন্যের জমি, তখন ওর জন্য আর নিলাম না। তারপরে দেখো এই পাশে এসে দেখি খুব এত সুন্দর শাক হয়ে আছে, আমার তো দেখে মনে হচ্ছে যে আমি এখনই তুলে নিই সব, কিন্তু এখন আমি তুলবো না। তারপরে দেখো এইদিকে আবার দেখি যে আলু ক্ষেতের মালিক যে আলু লাগিয়েছে আর কি, সে আবার এইদিকে দেখি ফোন মধ্যে হয়তো ভিডিও করছিল, আলুগুলোকে তুলে দেখছে আলুগুলো কত বড় হয়েছে। তারপরে আমরাও দেখতেছি যে ও কি করতেছে, ভিডিও করতেছে নাকি। তার অনেকদিন পরেই আসলাম, তো খুব ভালোই লাগছিল। তারপরে দেখো এরা দুইজন খুব ছুটছিল এইদিক ওইদিক, এদের তো খুশিতে আর মনে হয় ধরে না, এরা হচ্ছে ছোটাছুটি করছে। এদিকে দেখো একজন, এদিকে একজন, দেখো এ তো পড়েই গেছে দৌড়াতে দৌড়াতে। তারপর একা একাই উঠেছে, কান্না করেনি, হয়তো ব্যথা পায়নি। তারপরে দেখো ওর পিছনে গেল তুলতে। তো আমি ওকে বকা দিয়েছিলাম যে তোরা দৌড়াদৌড়ি করছিলি কেন, সেজন্য দেখো রাগ করছে। তারপরে দেখো এইদিকে আর ও হচ্ছে আলুগুলোকে তুলে দেখছে আলুগুলো কত বড় হয়েছে। তো যে আলুটা তুলেছে সেটা অতটা বড় হয়নি। ওইদিকে দেখো ওরা যে আলুগুলো তুলেছে সেগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে। তো একটা গাছের তো সবগুলো আলু সমান হয় না, কোনোটা বড় হয়, কোনোটা ছোট হয়, কোনোটা মাঝারি হয়। তারপরে আমরা দেখো কয়েকটা আলু তুলে নিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তারপরে এই ছোটোটার হাতেই আলুগুলো ও হচ্ছে নিতে পারছিল না, ওর খুব ভারী লাগছিল। তো আমি বললাম নিতে পারবি না, তো প্রথমে শুনছিল না, তারপরে ও যখন নিতে পারছিল না তখন আমার কাছে দিয়ে দিল। কিন্তু আমার খুব হাসি পাচ্ছিল। তারপরে দেখো আলুগুলোকে পড়েই গেল। তারপরে ওরা আবার বলছিল যে চুরি করা আলু শুনে পড়ে যাচ্ছে, ওরা তো ভাবছে যে আমরা চুরি করে নিয়ে যাচ্ছি আলুগুলো।
তারপরে আমি হচ্ছে আলুগুলোকে ওরা ওকে বললাম যে তুলে দে, তারপরে ওরা দুইজন আবার আলুগুলোকে তুলে দিচ্ছিল আমাকে। তো ফাইনালি আলুগুলোকে তোলা হয়ে গেল। এখন আমরা আলু নিয়ে যাব বাড়িতে। তারপরে এখানে এসে একটু বসলাম। এখানে আমরা আগে আসলে সবসময় বসি, এখনও বসি। তো এখন আমরা দেখো বাড়ির দিকে চলে যাচ্ছি। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি। ওই যে ওই দূরে দেখা যাচ্ছে ওই বাড়িগুলো, ওইখানেই আমাদের বাড়ি। আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর না, মাঠের জমি। তো আমি বাড়িতে আসলেই মাঝে মাঝে কি প্রত্যেকবার যদি এসে থাকি তাহলে একবার হলেও আমি মাঠের জমিতে যাই ঘুরতে। আমার খুব ভালো লাগে দেখতে এই মাঠের জমিতে যে নানান রকম ফসল শাকসবজি চাষ করে, এমনকি ওই নিজের হাতে তুলে এনে খেতেও ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ এই ভিডিওটি করলাম। এরপরে আরও অন্য ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। Tata, bye.